কি মা পেটে লাগছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। তো বন্ধুরা আজকে মানে ফের রানিমার প্রচুর পেট যন্ত্রণা করছে, আমি নিয়ে যাচ্ছি একটু ডক্টরের কাছে নিয়ে যাবো। তো আজকে রেফার, চলো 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 চলো। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা খুব খারাপ, কারণ আমার রানিমায়ের প্রচুর শরীর খারাপ। আপনারা অনেক দিন থেকে বলছেন রানিমায়ের ভিডিও দিতে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটু আমার মানে নতুন যে বাইক শোরুম চালু করেছি ওটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো আজকের আমি ভিডিও করতে বাধ্য হলাম, কারণ অনেক অডিয়েন্সরা আমার ফোন করে খুব রিকোয়েস্ট করছে যে আমরা রানিমাকে না দেখে থাকতে পারছি না, দাদা একটা রানিমার অন্তত যে কোনো একটা ভিডিও দেন। তো আজকে রানিমাকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর রানিমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি রানিমার প্রচণ্ড শরীর খারাপ। আরে মামা তোমার কী হয়েছে মা? রানিমার প্রচুর শরীর, মা তোমার কোথায় পেট ব্যথা করছে দেখাও। ওই এখানে একবারে দেখাও, এখানে এসে দেখাও, এখানে এসে দেখাও, এখানে এসে দেখাও। এসো, এই রানিমা, এই রানিমার দেখুন আজকে রানিমার প্রচুর শরীর খারাপ। তো রানিমা ভালো করে কথা বলতে পারছেন। আয় বাবা এদিকে এদিকে এসো, এদিকে এসো। তুমি ডাক্তারের কাছে যাবে বা? হ্যাঁ আচ্ছা এখানে এসো, এখানে এসো, ওদিকে রোদ আছে, এদিকে এসো। ওদিকে বাবা ওদিকে সাপ আছে, ভালো না, এদিকে এসো। বলো হাই বন্ধুরা, বলো কেমন আছো? আমি রানী বলছি। আর এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো, বলো আমি রানী বলছি, বলো আমার শরীর খুব খারাপ, সবাই একটু দোয়া আশীর্বাদ করো। বলো আমি আজকে ডাক্তারের কাছে যাব। হ্যাঁ তাড়াতাড়ি যেন, তাড়াতাড়ি যেন। মামা বলো বলো, আমি যেন ভালো হয়ে যাই। হ্যাঁ না এটা তুমি নাও একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আয় আবু, মা রে মা, তোমার পেট ব্যথা করছে? বন্ধুরা কয়েকদিন ধরে বলছে রানী যে আব্বু আমার এই পেটে মানে মানে তল পেটটায় নাই নিচে ওখানে ওই জায়গাটা অনেকটা যন্ত্রণা করছে, মানে অনেকটা ব্যথা করছে। তো রানীমা অনেক দিন থেকে বলছে। তো আমি ওদিনে নিয়ে গেছিলাম হসপিটালে, নিয়ে গিয়ে পেটের ফটো ফটো করলাম। কি বাবা? তো পেটের ফটো ফটো ছবি সব করলাম। অ্যাকচুয়ালি ওর পেটে কিছু হয়নি, প্রচণ্ড গ্যাস হয়ে আছে, কারণ ও মানে হরলিক্সটা প্রচুর খায়, ভাত পান্তা খুব কম খায়, হরলিক্স খায় প্রচুর আর বিস্কুট খায়। তো ওই জন্য ডক্টর বলছে যে হরলিক্স খাওয়ানো কমাতে হবে, তো নইলে ওর এরকম পেট ব্যথা যাবে না, মানে পেট যে যন্ত্রণা করছে ওটা কমবে না। তো আজকের 3 দিন হলো রানিমা প্রচুর মানে জ্বর। হ্যাঁ বাবা কি শোনা, এটা কি? এটা ফুল। ফুল কি করে বাবা?
তো আমি এই অ্যাকচুয়ালি এই জন্য রানিমার নিয়ে ভিডিও কয়েকদিন করতে পারিনি, কারণ আমার সত্যি মনটা খুব খারাপ। এক মানে শোরুমটা নিয়ে খুব টেনশানে ছিলাম, তারপরে আমার রানীর খুব শরীর খারাপ। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার রানিমার ভিডিওটা, সবাই একটু কমেন্টে একটু দোয়া আশীর্বাদ করবেন, যাতে করে আমার রানিমা আগের মতো যেন সুস্থ হয়ে উঠতে পারে বা আবার নতুন করে যেন সবার মুখে হাসি ফোটাতে পারে, ভালো ভালো ভিডিও আনতে যেন পারে। তো আমি ওই জন্য বলছি, মামা আজকে 3 দিন হয়ে গেল আমার রানিমা কিছু খায়নি, মানে এক মুঠো করে ভাত খাচ্ছে, আবার বমি করে সেটা তুলে দিচ্ছে। তো আজকের আমি নিজে হাতে মানে মুঠোখানেক ভাত খাইয়েছি। আর আমার প্রচণ্ড শোরুমে প্রচণ্ড কাজের চাপে আছে, তাই আমি আসতে পারিনি বাড়িতে, মানে ঠিক ঠিক মতো বাড়িতে টাইম দিতে পারিনি, মায়ের কাছে থাকে। তো আজকের আমি এসে, আজকে দুপুরবেলা বাড়িতে এসে আমি নিজে হাতে, এই বাবা যা। তো বন্ধুরা যে কথা বলছিলাম, কয়েকদিন ধরে রানিমার প্রচণ্ড শরীর খারাপ। তো আমার রানিমার ভিডিও যে যা দেখছেন সবাই একটু কমেন্টে একটু রানিমার ভিডিওটা দেখার পরে সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন, উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন যাতে আমার রানিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে আর আগেকার মতন মানে কন্টিনিউ যেন ভিডিও দিতে পারে। কারণ রানিমার প্রচণ্ড শরীর খারাপ, আমারও মনটা খুব খারাপ লাগছে। আর মানে বলার মতন সেরকম কিছু নেই, কারণ আমি কয়েকদিন ধরে এই শোরুমের পিছনে ঘুরে ঘুরে আমি বাচ্চাটার দিকে খুব একটা খেয়াল রাখতে পারিনি। আর এত হট করে এরকম শরীর একটা মানে ভেঙে পড়বে আমি নিজেই বুঝতে পারিনি। মারে এদিকে আসো, মা এদিকে এসো। মারে ওখানে জোঁক আছে বাবা, ওখানে জোঁক আছে, পেরিয়ে এসো, এদিকে পেরিয়ে এসো। হ্যাঁ এদিকে পেরিয়ে আসো বাবা, এখন জোঁক কামড়াবে। মারে তুমি, হ্যাঁ তুমি তুমি ভাত খাওনি কেন মা? মারে তুমি ভাত খাওনি কেন বলো? হ্যাঁ ভাত খাবে না কেন? ভাত খাবে না মারে? তুমি তো আজকে 3 দিন হয়ে গেল ভাত খাওনি মা। হ্যাঁ আব্বু চলো না মা, ভাত খাবে, চারটি ভাত খাবে, চলো। হ্যাঁ মারে রানি, হ্যাঁ কেন ভাত খাবে না বলো? তুমি কেন খাবে না বলো? তোমার কেন হচ্ছে বলো? তুমি কেন ভাত খাবে না কেন বলো? মারে কোনখানে? হ্যাঁ ওখানে ঠিক আছে, একটু একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও। এদিকে এদিকে তাকাও, এদিকে থেকে টাটা দাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে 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 না, টাটা দাও। বলো বন্ধুরা, বলো বন্ধুরা সবাই ভালো থাকবে। হ্যাঁ তোমার জুতো কই? তোমার জুতো কোথায় রেখেছো? কোথায় রেখেছো বলো? কোনখানে? ওখানে ফেলে দিয়েছো।
আমি যাবো না, ওখানে জোঁক আছে, পেলিয়ে আসো, পেলিয়ে আসো, জোঁক কামড়াবে, জোঁক কামড় দেবে কিন্তু।
কই
ওই তো ওখানে আছে, ওখানে জোঁক আছে বাবা, আমি পালাচ্ছি।
কুত্তা পাতা কুত্তা পাতা দেবনি
হ্যাঁ হ্যাঁ জোঁক আছে, ওখানে জোঁক ভর্তি বাবা, আমি যাবো না বাবা ওখানে। এ মামা কোথায় যাচ্ছ? হ্যাঁ এই প্রজাপতি, এই প্রজাপতি দেখো, এই প্রজাপতি, এই ওই তো, ওই ওই এদিকে এদিকে আসো, এদিকে আসো, ওই তো, ওই তো ওখানে বসে আছে, ওই দেখো, ওই বসে আছে, ওই ওই তো ওখানে বসে আছে, দেখো। দেখা পেয়েছো মা? দেখা পাওনি এখনো? এ বাবা, বন্ধুরা রানিমা কোথায় বসে পড়েছে দেখুন, রানিমা কোথায় বসে পড়ে দেখুন। কি কই, কি কই, কই এ কি রে? আমার বুড়িমা, জানো আমার বুড়িমা প্রজাপতি কই রে? কোনখানে? ওখানে ভূত আছে, আমি যাব না, ওখানে ভূত আছে, ওখানে ভূত আছে বাবা, আমি যাব না। এই শোনা রানী রে, এ মামা শোনো, এ শোনো, এখানে এসো। বন্ধুরা বুঝতে পারছেন, যাচ্ছি দাঁড়াও, যাচ্ছি দাঁড়াও, মানে ওর টাইমে টাইম, আমি চলে যাচ্ছি, যাও, চলে যাচ্ছি। বুঝতে পারছি বন্ধুরা, আমি বলছি আমি ওপারে চলে যাচ্ছি, ও আমার তখন ভয় দেখাচ্ছে, আব্বু ওখানে যেও না, ওখানে ভূত আছে, আমাকে বলছে। ওখানে কি আছে মা? কি মা, কি পেটে লাগে? কোথায়? এদিকে এদিকে ছাওয়ায় আসো, ছাওয়ায় আসো, এটা গরম, এদিকে এসো, এদিকে এসো। কোথায় লাগছে, কোথায় দেখাও, কোনখানে লাগছে দেখাও, কই গেঞ্জিটা উঁচু করে দেখাও, গেঞ্জিটা উঁচু করে দেখাও, কোথায় মা, কোথায়?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
দেখো বন্ধুরা, এই যেটা বলছিলাম না, মানে কয়েকদিন ধরে পেটে লাগছে বলছে, এই একটু হরলিক্স খাইয়েছি, ওই পেটে লাগছে আবার।
আমার আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
আমি কি করবো জানেন, আমি নিজে জানি বুঝতে পারছি না, কারণ আমি রিপোর্ট করছি, রিপোর্টে তো কিছু নেই, কিন্তু ওই বলছে আব্বু আমার পেটে লাগছে। মা রে কোথায় লাগছে, কোথায় মা? ওখানে লাগে? আচ্ছা চলো, তোমার ফের আজকে ডক্টর কাছে নিয়ে যাবো, চলো। হ্যাঁ চলো, তো একটু টাটাতে দাও বন্ধুদের, একটু টাটাতে দাও।